ওমানের সুলতান হাইথাম বিন তারিক পারস্পরিক ভিসা ফি মওকুফ চুক্তিতে আনুষ্ঠানিকভাবে অনুমোদন দিয়েছেন। এ উপলক্ষে রোববার রয়্যাল ডিক্রি জারি করা হয়েছে। ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই উদ্যোগ দ্বিপাক্ষিক যোগাযোগ, বাণিজ্যিক আলোচনা ও প্রশাসনিক সহযোগিতাকে আরও গতিশীল করবে। বিশেষ করে দুই দেশের মধ্যে রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্কের নতুন সম্ভাবনা তৈরি করবে। এই চুক্তিটি ওমান ও ইরাক সরকারের মধ্যে সম্পাদিত হয়েছে। বলা হয়েছে, ভিসা মওকুফ সুবিধা কেবল কূটনৈতিক, বিশেষ ও সরকারি পাসপোর্টধারীদের জন্য প্রযোজ্য হবে। ফলে দুই দেশের সরকারি কর্মকর্তা, প্রতিনিধি এবং কূটনৈতিক মহলের যাতায়াত এখন হবে আরও সহজ ও দ্রুত। চুক্তিটি গত তেসরা সেপ্টেম্বর সালালাতে দুই দেশের প্রতিনিধিদের উপস্থিতিতে স্বাক্ষরিত হয়। সুলতানের অনুমোদনের মাধ্যমে এখন এর কার্যকরী প্রক্রিয়া শুরু হয়েছে। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যের আঞ্চলিক সহযোগিতা জোরদারে এটি একটি ইতিবাচক পদক্ষেপ। একই সঙ্গে ওমান ইরাক সম্পর্কের বন্ধন আরও ঘনিষ্ঠ ও ফলপ্রসূ হবে বলেও তারা আশাবাদী।
রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিট ছাব্বিশ সেকেন্ডে ভূমিকম্প অনুভূত হয়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী ভূমিকম্পটির মাত্রা পাঁচ দশমিক সাত রিক্টার স্কেলে রেকর্ড করা হয়েছে এবং এর কেন্দ্রস্থল ঘোড়াশালের নিকটবর্তী এলাকা। আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ ফারজানা সুলতানা গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে কম্পন অনুভূত হয়েছে। তিনি সবাইকে আতঙ্কিত না হয়ে নিরাপদ স্থানে থাকার আহ্বান জানিয়েছেন। এছাড়া প্রাথমিক তথ্য অনুযায়ী ছোটখাটো আফটার শক হতে পারে, তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই। চলতি বছরের পাঁচ মার্চেও রাজধানীতে পাঁচ দশমিক ছয় মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছিল। ঢাকায় ভূমিকম্পের সময় অনেক বাসিন্দা আতঙ্কে ঘর ছেড়ে সড়কে নেমে আসেন। অনেকে উঁচু ভবনের আশপাশ থেকে নিরাপদ স্থানে চলে যেতে দৌড়ে বের হন। পার্শ্ববর্তী দেশ ভারতের কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায়ও কম্পন অনুভূত হয়েছে বলে দেশটির গণমাধ্যমগুলো জানিয়েছে।
ওমানের শ্রম আইন কর্মচারীদের জন্য কঠোর হলেও কখনও কখনও অদ্ভুতভাবে রহস্যময় হয়ে ওঠে। সম্প্রতি ধারা চল্লিশ অনুযায়ী কিছু বিশেষ পরিস্থিতিতে নিয়োগকর্তা কর্মীকে পূর্ব সতর্কতা ছাড়াই বরখাস্ত করতে পারে এবং শেষ বেতনও দিতে বাধ্য নয়। তবে ঠিক কোন পরিস্থিতিতে এই বিধান প্রযোজ্য তা সর্বজনের জন্য সম্পূর্ণভাবে উন্মুক্ত নয়।
মোহাম্মদ ইব্রাহিম আল জাজ্জালি, একজন শ্রম আইন বিশেষজ্ঞ, ইঙ্গিত দিয়েছেন যে গুরুতর অনৈতিক আচরণ, মৌলিক দায়িত্ব লঙ্ঘন বা কিছু অপ্রত্যাশিত পরিস্থিতি বরখাস্তের পেছনে থাকতে পারে। তিনি আরও বলেছেন, কিছু ক্ষেত্রে ভুয়া পরিচয়, নথি জালিয়াতি বা বড় আর্থিক ক্ষতি হলেও এই সিদ্ধান্তের বিশদ প্রক্রিয়া সাধারণত প্রকাশ করা হয় না। এছাড়া নিরাপত্তা লঙ্ঘন, অনুপস্থিতি, গোপন তথ্য ফাঁস, মাদক বা মদ্যপান এবং সহকর্মী আক্রমণ এসবের প্রমাণকরণ প্রক্রিয়াও রহস্যময়। ডক্টর জাজ্জালি উল্লেখ করেছেন, নিয়োগকর্তাদের অবশ্যই প্রমাণ সংগ্রহ ও প্রক্রিয়া অনুসরণ করতে হবে। তবে কখনো কখনো এই প্রক্রিয়ার পেছনে থাকা গোপন বিবেচনা শ্রম আদালতের বাইরের সাধারণ মানুষের কাছে অজানা থাকে। সংক্ষেপে, ধারা চল্লিশ দ্রুত ব্যবস্থা নেওয়ার সুযোগ দেয়, কিন্তু কিভাবে তা কার্যকর হয় সেটা সবসময় রহস্যময়। ওমানের শাসক ও সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ কমান্ডার সুলতান হাইথাম বিন তারিক দুশো সাতচল্লিশ জন বন্দির জন্য রাজকীয় ক্ষমা ঘোষণা করেছেন। এটি আসন্ন জাতীয় দিবস উদযাপনকে সামনে রেখে নেওয়া মানবিক উদ্যোগ। দেশজুড়ে উৎসব ও প্রার্থনা চলছে, যেখানে মানুষ দেশপ্রেম, ঐক্য এবং সামাজিক বন্ধনের প্রতীক হিসেবে এই দিনটি উদযাপন করছে। ক্ষমতার আওতায় বিভিন্ন মামলায় দণ্ডিত ওমানি নাগরিক এবং প্রবাসী উভয়ই অন্তর্ভুক্ত। ওমান টিভিতে সম্প্রচারিত এক বিবৃতিতে বলা হয়েছে, এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল পরিবারগুলোর প্রতি সহমর্মিতা প্রদর্শন এবং বন্দীদের পরিস্থিতি সহজ করা। মহামান্য সুলতান এই গুরুত্বপূর্ণ জাতীয় অনুষ্ঠানে সামাজিক সংহতি, করুণা প্রসার এবং ব্যক্তিদের জীবন পুনর্নির্মাণের সুযোগ নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছেন। ঐতিহ্যগতভাবে জাতীয় অনুষ্ঠান ও সরকারি ছুটির দিনে রাজকীয় ক্ষমা প্রদান করা হয়। এটি সমাজের সামাজিক বন্ধন মজবুত করা, মানবিক মূল্যবোধ প্রসারিত করা এবং বন্দীদের পুনর্বাসনে রাষ্ট্রের সদিচ্ছা প্রদর্শনের প্রতীক হিসেবে ধরা হয়।
ওমানের আল বুরাইমি প্রদেশে জাল মুদ্রা ব্যবহার ও ওমানি রিয়ালের সঙ্গে বিনিময়ের অভিযোগে দুই প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। তারা দীর্ঘদিন ধরে স্থানীয় ব্যবসা প্রতিষ্ঠান ও পেট্রোল স্টেশনে জাল নোট ব্যবহার করে প্রতারণা চালাচ্ছিলেন। পুলিশ জানায়, অভিযুক্তরা কেনাকাটার সময় জাল উপসাগরীয় মুদ্রা দিয়ে পণ্য বা পরিষেবা পরিশোধ করতেন এবং বাকি টাকা ওমানি রিয়ালে ফেরত নিতেন। এভাবে তারা ধীরে ধীরে স্থানীয় বাজারে জাল মুদ্রা ছড়িয়ে দিচ্ছিলেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, অভিযুক্তরা দুই আরব নাগরিক। অভিযানের সময় আল বুরাইমি প্রদেশ পুলিশের বিশেষ দল তাদের কাছ থেকে বিপুল পরিমাণ জাল মুদ্রা উদ্ধার করে। ঘটনাস্থল থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। পুলিশ সাধারণ জনগণকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে এবং অচেনা ব্যক্তির সঙ্গে অর্থ লেনদেন না করার আহ্বান জানিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।